তো হ্যালো ভিউয়ার্স সকল, আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও লই আইলাম, বুঝছেন? আপনারা দেখি লাইছেন ভিডিওর ফার্স্টে স্টপেজ দেখিয়াও বুঝি লাইছেন যে কিতা ভিডিও নিয়ে দাদা ভাই আইছেন আজকে। তো আমরা খালিবাড়ির থাকি খালিবাড়ির থাকি বারোইয়া হাইলাকান্দি যাওয়ার সময় হাইলাকান্দি যাওয়ার রাস্তা এখানে একটা সার্ভিসিং আছে, বুঝছেন? এই সার্ভিসিং এত ফাস্ট সার্ভিসিং, মানে কিতা কইতাম, আমার ও ভাই আছেন সার্ভিসিং, তাই নইলা সার্ভিসিংয়ের মালিক। হ্যাঁ, আর গাড়ি এটা খুব বেশি গাড়ি আয়, আবার গাড়ি দেওয়ার রেট এত বেশি নাই, কম। আচ্ছা মিশন চাচা, কও না গাড়ি এটা দোয়া মানে কোন গাড়ির রেট কিলা, তোরা যদি কইতে আমার দর্শক হলরে।
আর কাজ আর কাজ আর কাজ
আচ্ছা, দুই চারটা কথা কো, মানে কোন গাড়ি কত, বা ও যে জিসিবি মাঝে মাঝে জিসিবিও দেখি আইও। হ্যাঁ, আচ্ছা বাদে কইবা।
আমি কই রে আর
ও আচ্ছা, তাই একটু রেইসও আসুন, বুঝছো নি? আচ্ছা, ও আমার ড্রাইভার দুই ভাই আসুন, টান টান জিগাই মো তোরা। আচ্ছা, আপনারা জিগাইলে আপনি কোন চান, মানে এখানেও যে গাড়ি ধোয়া হয়, কিতা কিলা গাড়ি ধোয়া হয়, এল্ট্রো গাড়ি কিলা বা বলেরো কিলা বা জিসিবি কিলা, যার যার গাড়ি আয় তো।
না, একটা একটা কথা কই, ইনো প্রচুর গাড়ি আয়। হ্যাঁ, মেইন হইলো কি তার রেট হইলো কিছু খাজর উপরে, বুঝছো না নি?
হুম,
খাম যেমনে ভালো হইব তেমনি রেটও দুই টাকা হয়তো বেশ হইব, কিন্তু কোনোটা আছে ফোম ওয়াশ দিয়া করবো, কোনোটা তার শ্যাম্পু দিয়া করবো, এটা এক একটা রেট এক এক করলে আছে। তবে যারা ভিডিও দেখতরা এরা দেখিয়া যদি ইচ্ছুক হই নি কেন গাড়ি দোয়াইতা, তাহলে কেন আসবা, আওয়ার পরে মনে করো তাইন রেট কইবা, বুঝছো না নি?
আচ্ছা আচ্ছা
কোনটা রেট কত আছে কেন পুরা জানি আনবা।
জল কিন্তু পানির মতো।
হ্যাঁ, আর ফানি যে ফুটাইন, ই ফুটাইন তো কোনো আয়রন নাই, ইনো আয়রন ছাড়া মানে ফানি আছে, বুঝছো নি?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ই সার্ভিসিং খাজ খুব ভালো করিয়া করে, তার নিজে করে, কোনো মানুষ রাখিয়া করেন না। হ্যাঁ, আর ওই দেখো গাড়ির লাইন সব সময় মানে দুই চারটা গাড়ি অ্যাভেলেবল থাকে। আমরা তো
নম্বর এখানো দেখা, সার্ভিসিংয়ের নম্বর আছে এখানো, আপনারা ও নম্বরে কন্ট্যাক্ট করলে যদি সার্ভিসিং বাই চান্স বন্ধ পান তাহলে ও কন্ট্যাক্ট নম্বরে ফোন করলে সার্ভিসিংয়ের মালিকরে পাইবা। আর সার্ভিসিংয়ের ভিতরে আমরা একটু দেখাই আপনারারে, সব কিছু আছে এখানে। ও দেখুন মেশিন কিভাবে চলে, ও দেখো বোরিং মোটর, ও মোটর থাকিয়া জল আয়, এটা খুব ফ্রেশ জল, গাড়িত কোনো বেজাল হইতো না, আয়রন টাইরনও নাই, খুব ফাস্ট। আচ্ছা ও ভাই, তোরা দুই চার খান কথা করবা, আমরা এই ভাই মানে ক্যামেরা তাইতে মানে তোরা সরম কথা, বুঝছো নি? আচ্ছা যাই হোক, ক্যামেরা টানার দরকার নাই ভাই, লজ্জা করছো আইবার খান নাই, ক্যামেরাত আওয়ার দরকার নাই। তো এই সার্ভিসিংটা হইল গিয়া আমরা খালিবাড়ির থাকি হাইলাকান্দি যাওয়ার যাওয়ার পথে ও কিনার হইল গিয়া সার্ভিসিং, বুঝছো নি? মানে একদম একদম কম পয়সা বা অন্য অন্য সার্ভিসিং থাকি এখানে একদম কম রেটে গাড়ি দিতে পারবা। খালি এল্টো নাই, আজকে তো মানে ভিডিও করিয়ার হিসাবে দেখা যায় এখানে এল্টো আছে। হ্যাঁ, অন্য অন্য দিন জিসিবিও থাকে, বাসও থাকে, ট্রাকও থাকে, টিপারও থাকে, ডাম্পারও, মানে সব কিছু থাকে, সব এভরিথিং, বুঝছো নি? হয়, আর লম্বা মানে কিতা চাচা, তো তুমি তোরা দুই চারখান কথা কইতে আসলো, তুমি তো আর কিছু কইলাই না। না, এখন তো বর্তমানে তো তুমি ভিডিওতে আসো, তে দোকান কইলাও না, অসুবিধা নাই তো।
মানে তুই খালি ওখান কো বলে রেট এটা আইলে বুঝা যাইব।
হ্যাঁ, রেট আইলে বোঝা যাইব না কিলা তোলা দোকানটা করবা।
রেট আইলে বোঝা যাইব, কিছু খামার উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, কামর উপরে ডিপেন্ড করে। তো ধন্যবাদ তোমার এই কথা কান কোয়ার লাগি। হ্যাঁ, বহুত রিকোয়েস্ট করার পরে আমার ভাইয়ে মানে কথা কান কইছেন, বুঝছো নি? তো
খাম বালা হইলে এমন কাস্টমার আছেন, গতিকে তাইন বেশ কিছু কইতা নাই, বুঝছো না নি?
হয় হয় হ্যাঁ,
তান খাম বালা দেখি গতিকে তাই নিনো কিছু খোয়াত যাইতরা না। তান কথা হইলে আমার খাম বালা হইলে এমন মানুষে জনগণে মাতিব আইব, বুঝছো না নি?
আচ্ছা, আমার দর্শক সকলরে কোৱা কিছু আমার পেজের ব্যাপারে ভিডিও শেয়ার ওয়ার করিয়া দিতা একটু।
ওইখান কথা ঠিক, যদি ভিডিওটা টান টানোর বালা লাগে দেখিয়া তে আরো অন্যরে দেখার সুযোগ করিয়া দিতা, আর লাইক করতা, কমেন্টস করতা, হ্যাঁ করিয়া টান টানোর মতা।
আচ্ছা।